Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো আজকে চলে আসলাম কলকাতা। তো আমরা যেহেতু গেদি বর্ডার থেকে লোকাল ট্রেনে আসছি, তো আমরা মেট্রো ধরে যাব কবি সুভাষ মেট্রো স্টেশনে। তো আমরা দমদম নামলাম। তো গাইস, দমদম নামার পরে আমরা মেট্রো ধরে যাব কবি সুভাষ। তো সবাই আপনারা ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি দেখবেন। আজকের মেট্রো ভ্রমণ করব এবং এই মেট্রো ভারতের যে মেট্রো ট্রেন আসলেই খুব অসাধারণ ট্রেন, কারণ এই ট্রেনের গতি সবসময় 120 কিলোমিটার থাকে। তো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা গেল। তো গাইস, আমরা দেখতে পাচ্ছেন এটাই হলো মূলত সেই মেট্রো ট্রেন। তো আমাদের যেহেতু যাইতে হবে 23 থেকে 22টি স্টেশন, তো আমরা ভাড়া দিলাম প্রতিজন 25 টাকা করে। তো এখানে তো আপনারা জানেন যে বাংলাদেশে ঢাকাতে যে মেট্রো চলে, এখানে মেট্রোতেই কয়েন, প্লাস্টিকের যে কয়েন সেটা দিতে হয়। তো আমরা অলরেডি মেট্রো স্টেশনে ঢুকলাম। তো গাইস, আসলে প্রচণ্ড পরিমাণ ভিড়, কারণ ইন্ডিয়াতে তো গাইস আপনারা জানেন যে ইন্ডিয়াতে প্রচুর পরিমাণ মানুষ ট্রেনে চলাফেরা করে, কারণ ইন্ডিয়ার তো মূলত ইন্ডিয়ার ট্রেনটাই হলো মানুষের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ এদেশের জনসংখ্যা অনেক বেশি, এজন্য তারা ট্রেন পথটাই সবসময় বেছে নেয়, কারণ তাদের কাছে যত দূরেই যাক হয়তো 100-200 কিলোমিটার তারা অফিস করে এই ট্রেনে। তো সবাই ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বিস্তারিত ভিডিওর মাঝেই দেখবেন। তো ভিডিওর সাথে অবশ্যই থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো গাইস, অসাধারণ মেট্রো ট্রেনের ভিতরটা আসলেই খুবই অসাধারণ, আমার খুবই ভালো লাগলো। কারণ আমি দিক দিকে তাকাচ্ছি শুধু, মানে কি বলবো, এক কথায় মনে হচ্ছে যে আমি কোনো বিমানের মধ্যে আছি। তো চারিদিকের পরিবেশ খুবই সুন্দর, এখানে সবাই আসে খুব হাসি মনে, কারণ মেট্রো ট্রেন ভ্রমণ করা আসলেই খুবই একটা আনন্দের বিষয়। তো আপনারা অবশ্যই ইন্ডিয়াতে আসলে অবশ্যই আপনারা মেট্রো ট্রেন ভ্রমণ করবেন। তো ভিডিওটি সামনের দিকে দেখবেন। তো সবাই ভালো। তো গাইস, আসলে আপনারা যদি মেট্রো ট্রেনের যে কোনো একটা বগিতে যদি আপনারা প্রবেশ করেন, এই ট্রেনের ভিতরটা একেবারে খোলামেলা। আপনারা একটা বগি থেকে সম্পূর্ণ ট্রেন পিছন এবং সামনে আপনারা ঘুরতে পারবেন, কোনো সমস্যা নাই। একেবারেই মাঝখান দিয়ে, একেবারেই দুই পাশ দিয়ে আপনার যাত্রীরা বসে, মাঝখান দিয়ে একেবারে ফাঁকা। আপনারা অবশ্যই চাইলে পুরো মেট্রো ট্রেনটি আপনারা হেঁটে দেখতে পারেন, কোনো প্রবলেম নেই। তো অবশ্যই আপনারা আসলে মেট্রো ট্রেন ভ্রমণ করবেন। তো সবাই ভিডিওটি দেখবেন এবং ভালো থাকবেন।